আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, প্রচণ্ড গরম পড়তেছে, আমরা সবাই জানি যে প্রায় 40 ডিগ্রি 42 ডিগ্রি সেলসিয়াস। এই গরমের ভিতরে আমরা আমাদের কবুতরকে কিভাবে সুস্থ রাখতে পারি, কিভাবে ঠান্ডা রাখতে পারি, কবুতরকে সুস্থ রাখতে হলে কি কি দিতে হবে, এই ভিডিওর মধ্যে আমি সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। কবুতরকে কোন ধরনের স্যালাইন দিবেন, কোন ধরনের খাবার দিবেন, এক কথায় লফটের প্রত্যেকটা কবুতর এই গরমের ভিতরে কিভাবে সুস্থ থাকবে সেটা নিয়ে এই ভিডিওর মধ্যে আলোচনা করার চেষ্টা করব। এই বিষয়গুলো যদি আপনারা ফলো করেন, অ্যাপ্লাই করেন, ইনশাআল্লাহ কবুতরগুলো সুস্থ থাকবে, সুন্দর থাকবে। সো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। অনেকে আপনারা আমাদের এই চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে রেসিং পিজন সম্পর্কে নিত্য নতুন ভিডিওগুলি আপনারা সবার আগে পেয়ে যান। আর যারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন, thank you so much. এই গরমের ভিতরে যদি কবুতর সুস্থ রাখতে চান তাহলে অবশ্যই কবুতরকে স্যালাইন দিতে হবে। এখন অনেকে একটা ভুল করে থাকে না, সেটা হচ্ছে কবুতরকে অনেক সময় মানুষের স্যালাইনটা দিয়ে দেন। এটা কিন্তু কোনো সময়ের জন্য করা যাবে না। পশু পাখির জন্য যে স্যালাইনটা তৈরি করা হয়েছে এর মধ্যে অনেক উপাদান রয়েছে, যেই উপাদানগুলা কবুতরের জন্য, পশু পাখির জন্য জরুরি। আর মানুষের জন্য যে স্যালাইনটা তৈরি করা হয়েছে এর মধ্যে মানুষের শরীরের যে উপাদানগুলো দরকার সেই উপাদানগুলাই কিন্তু রয়েছে, অর্থাৎ দুইটা ভিন্ন। এখন যদি আপনি মানুষেরটা যদি আপনি লাগান পশু পাখিতে, আর পশু পাখিটা যদি আপনি মানুষ হিসেবে যদি খান, সেক্ষেত্রে তো সমস্যা তো হবেই, ঝামেলা তো হবেই। হয়তো বা আপনি মরবেন না, কিন্তু যে উপাদানগুলো আপনার শরীরে দরকার সেই উপাদানগুলো আপনি পাবেন না, আপনার কবুতরগুলো পাবে না। সুতরাং আমরা কবুতরের জন্য, পশু পাখির জন্য যে স্যালাইনগুলো দরকার সেই স্যালাইনগুলো দিব। আর আমাদের জন্য যেগুলো দরকার সেগুলো তো আমরা তো আলহামদুলিল্লাহ খাই, আমরা তো পশু পাখিটা খাই না। আমরা যেমন পশু পাখির কোনো স্যালাইন খাই না, ঠিক তেমন কবুতরের জন্য আমাদের স্যালাইনগুলো দেওয়া যাবে না। সো ভিউয়ার্স, আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। এখন আমার হাতে যে স্যালাইনটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ইলেকট্রামিন। এই স্যালাইনটা খুবই কার্যকরী, খুবই জরুরি এই সময়টাতে, কারণ 40 ডিগ্রি 42 ডিগ্রি সেলসিয়াস এই তাপমাত্রার মধ্যে কবুতরের শরীর থেকে অনেক পানি বের হয়ে যাচ্ছে। এই তাপমাত্রা থেকে যদি আপনি আপনার কবুতরকে যদি বাঁচাইতে চান তাহলে অবশ্যই সপ্তাহে 2 থেকে 3 দিন আপনি এই ইলেকট্রামিন অথবা ইলেকট্রালাইট এই স্যালাইনটা দিবেন। যদি দেন সেক্ষেত্রে রেজাল্ট আপনি আপনার চোখের সামনে দেখতে পারবেন। কবুতরের শরীর থেকে অতিরিক্ত পানি বের হবে না। কবুতরের শরীর থেকে যখন অতিরিক্ত পানি বের হবে না তখন কবুতর সুস্থ থাকবে, কবুতর থেকে ভালোভাবে আপনি ডিম পাবেন, কবুতর থেকে আপনি ভালো বাচ্চা পাবেন, বাচ্চাগুলো সুস্থ থাকবে, রানিং পেয়ার যেমন সুস্থ থাকবে, বেবিগুলো অনেক সুস্থ থাকবে ইনশাআল্লাহ। এখন এই স্যালাইনটা আপনারা কীভাবে খাওয়াবেন? প্রতি লিটারে 2 গ্রাম করে দিবেন, 1 থেকে 3 দিন দিবেন। সো এটা যদি আপনারা করতে পারেন ইনশাআল্লাহ আমাদের কবুতরগুলো সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আরেকটি বিষয় না বললেই নয়, এই গরমের ভিতরে কবুতরকে ঠান্ডা যদি রাখতে চান তাহলে অবশ্যই কবুতরের শরীরে স্প্রে করবেন। হ্যাঁ, বাজারে যে 20 টাকা করে ওই যে আপনার স্প্রের যে মাথাগুলো কিনতে পাওয়া যায়, এইগুলো যদি আপনি কিনে আপনি আপনার কবুতরের ঠান্ডা পানি যদি স্প্রে করতে পারেন 2টার দিকে, 3টার দিকে অথবা 12টার দিকে, যখন প্রচুর পরিমাণে গরম পড়ে, এই সময়টাতে যদি ওদের গায়ে স্প্রে করতে পারেন ঠান্ডা পানি, কবুতরগুলো সুস্থ থাকবে, সুন্দর থাকবে ইনশাআল্লাহ। আর অবশ্যই এই গরমের ভিতরে প্রত্যেক দিন ওদের সামনে গোসলের পানি দিবেন।
যখন ওদের প্রয়োজন হবে তখনই তারা কি করবে, গোসল করবে ইনশাআল্লাহ। আর অবশ্যই ফ্যানের ব্যবস্থা করবেন, পর্যাপ্ত পরিমাণে লফটের ভিতরে বাতাস চলাচলের ব্যবস্থা করতে হবে। সপ্তাহে 3 দিন লফট পরিষ্কার করতে হবে, যদি এটা না পারেন তাহলে 2 দিন করতে হবে। এখন যদি 2 দিনও সম্ভব না হয় তাহলে অন্তত পক্ষে সপ্তাহে একদিন করতেই হবে। লফট পরিষ্কার না রাখলে অবশ্যই আপনার কবুতরগুলো অসুস্থ হবে, সবুজ পায়খানা করবে, চুনা পায়খানা করবে, ঠান্ডা লাগবে, অসুস্থ হবে। আমরা সবাই জানি যে ডাস্টটা ঘুরে বেড়ায়, অর্থাৎ বাতাসে যে ডাস্টটা এই যে আপনার ঘুরে বেড়ায়, ছড়িয়ে যায়, এই ডাস্টটা যখন ওদের নাকে প্রবেশ করবে, পানির ভিতরে থাকবে, পেটের ভিতরে যখন যাবে তখনই কিন্তু কবুতরগুলো অসুস্থ হবে। এজন্য এই ডাস্টটা আপনি ঝাড় দিয়ে প্রত্যেক দিন 2 থেকে 3 বার আপনি ঝাড়ু দেবেন, আপনার ফ্লোরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে রাখবেন। আর সপ্তাহে অন্তত পক্ষে একদিন লফটটা পরিষ্কার করবেন, তাহলে দেখবেন যে কবুতরগুলো সুস্থ থাকবে ইনশাআল্লাহ। গরম জাতীয় যে খাবারগুলো রয়েছে এইগুলো বর্তমান দেওয়ার কোনো প্রয়োজন নাই। লফটের ভিতরে প্রচুর পরিমাণে বাতাস চলাচলের ব্যবস্থা করতে হবে, অবশ্যই একটা ফ্যান দিয়ে দিবেন যাতে করে আমাদের কবুতরগুলো সুস্থ সুন্দর থাকে ইনশাআল্লাহ। গোসলের পানি দিতেই হবে, এর আগে বলেছি যে গোসলের পানি না দিলে কবুতরগুলো গোসল না করতে পারলে এই গরমের ভিতরে আরও বেশি অসুস্থ হবে। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।